আপনার সৌদি সরকার এই পাথর রেখে দেয় নিক্ষেপ করার জন্য। প্রথম দিন তো জামারতে গিয়া আপনার 7টা কঙ্কর, 10ই জিলহজ, এরপরে 11ই জিলহজ 21টা, এরপরে 12ই জিলহজ 21টা, মিনার ময়দান থেকে চলে আসবেন। তো 10ই জিলহজ ফজরে কখন আপনার আমির সাহেব রওনা দেয় সেটাকে ফলো করা। হারায় যায় ভাই, অনেক হারায় যায়, লম্বা কাহিনী। জামাত বাই জামাত চলা চেষ্টা করা, হ্যাঁ, যেন আমি দল ছুট না হন। যেই খিমা তাঁবুর মধ্যে আছেন, খুঁটি নাম্বার মনে রাখেন। হারায় যাওয়াটা কি স্বাভাবিক। এই হারায় যাওয়ার ঘটনা কইতে গেলে লম্বা সময় লাগবে, ওইদিকে যাচ্ছি না। খেয়াল করবেন যেন দল ছুট না হন, এটা খুব ভালো মতো খেয়াল করা। 10ই জিলহজ বাসা, মিনা, আরাফা, মুজদালিফা, এই 10ই জিলহজ রওনা দিবেন জামারতের জন্য। আপনারা শুনছেন, এই 2014-15 সালে শত শত লোক জামারতের আগে মারা গেছে, গেছে না? এখন আলহামদুলিল্লাহ সেই সিচুয়েশন পরিস্থিতি নাই। এখন চতুর্দিক থেকে জামারতে হাজিরা ঢোকে, চতুর্দিক থেকে, হ্যাঁ, চতুর্দিক থেকে, মানে সেই জিহাম ভিড়টা আর এখন পড়ে না। আলহামদুলিল্লাহ, সেই মুজদালিফা থেকে জামারত পর্যন্ত প্রায় 7-8 কিলো লক্ষ লক্ষ হাজি হেঁটে যাচ্ছে। তবে এতটুকু বলবো, আপনারা চেষ্টা করবেন একেবারে জামারতের last train station যেটা, এখান থেকে যদি রওনা দিতে পারেন, তাহলে কিছু দূর যাওয়ার পরে টিনের একটা রাস্তা আছে, এই রাস্তাটা যদি ঢুকতে পারেন, তাহলে অর্ধেক পথ আপনার ছায়া দিয়া জামারতে পৌঁছতে পারবেন। এটা হলো একটা পরামর্শ। অর্থাৎ মুজদালিফা থেকে জামারতের জন্য যে 10ই জিলহজ রওনা দিবেন, একেবারে ট্রেন স্টেশন ঘেঁষা দিয়ে যাইতে পারেন, তাহলে ওই পথটা পড়বে। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। তো তালবিয়া যখন বাইতুল্লাহর তোয়াফ শুরু করব তখন অফ। আর এই তালবিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই তালবিয়া জামারতের কঙ্কর নিক্ষেপ করার আগ পর্যন্ত, এরপর আর তালবিয়া চলবে না। এখন তালবিয়া এই পর্যন্ত শেষ করে 10ই জিলহজ বড় শয়তানকে সাতটা কঙ্কর নিক্ষেপ করব। হ্যাঁ, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ওখানে যুদ্ধ করতেছি না, আল্লাহর হুকুম, শয়তান তো আর এখানে নাই, আল্লাহর হুকুম আছে। এই জন্য এইভাবে দিরা বিসমিল্লাহ আল্লাহু আকবার। অনেকে তো মানে ওই যে খেলোয়াড়রা বোলিং করে না, মানে বোলিং এর মতো নাচতে নাচতে আজকে শয়তানরে মাইরে হেলাইব, এটা কিন্তু আল্লাহর হুকুম হইল না, একটা যুদ্ধ শুরু করে দেয় না। ওইটা এই অনেকে তো পায়ের জুতা শুনতে পারে যে আজকে শেষ করে লাগবো, এই খুব কাজ করে না, ওইভাবে তার শয়তানরে পাওয়া যাইব না। আপনার হুকুম, হ্যাঁ, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই জামারতে কঙ্কর নিক্ষেপ করার পরে আপনার গুরুত্বপূর্ণ দুইটা আমল, একটা হচ্ছে আপনার কুরবানি, আমরা যারা হানাফি মাযহাবের, জামারতের পরে কুরবানি, কুরবানির পরে হালাক, এই তরতিব ঠিক রাখতে হবে। পশু জবাই করার আগে হালাক, মানে কোন পশু জবাই করার আগে মাথা মুন্ডানো যাবে না, নারীরাও চুল কাটতে পারবে না। কথা বোঝা যাচ্ছে? এই জন্য জামারাতের পরে আপনার পশু দমের শুকুর যেটা, সেটা জবাই করা হয়েছে কিনা। এই জন্য আমরা বলি, আপনি যেই মুআল্লিম এর মাধ্যমে যাচ্ছেন তার মাধ্যমেই কুরবানিটা করান, সে নিশ্চিত বলতে পারবে কখন জবাই হয়েছে। আর যদি তার প্রতি ভক্তি বিশ্বাস না থাকে তাহলে নিজে করেন। এখন ব্যাংকে টাকা জমা দিলেন, সেই লাখ লাখ হাজির কুরবানি আপনারটা রাত 10টায় হইতেছে না বিকেল 5টায়, মেসেজ আসবে আসতেছে, এত ঝক্কি ঝামেলার দরকার নাই। যদি আপনি পারেন নিজেরটা নিজে জবাই করেন, ক্লিয়ার। অনেক সময় ওয়াসওয়াসা কাজ করে যে মুআল্লিম এই পশু টাকা নিয়ে আর জবাই করে না, কিছু ঘটনা ঘটছে হইতে পারে, এই জন্যই হাজিদের মনে মনে আজকাল। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, হাজিদের এই সমস্ত আমলগুলো যেন যথাযথভাবে হয়। তো আপনার মুআল্লিম কর্তৃক আপনি ওই দমে শুকুরের পশুটা কি করেন, আদায় করেন, যাতে সহজ হয়। এরপরে হজের তৃতীয় ফরজ কি? আপনার হজের তৃতীয় ফরজ কি? হজের তৃতীয় ফরজ সেটা হচ্ছে তোয়াফে জিয়ারত। আমাদের কিন্তু হজের দুইটা ফরজ চলমান, একটা হচ্ছে এহরাম, এটা চলতেছে, শেষ হয়ে যাবে। যখন পশু জবাই হয়েছে আমি চুল ফেলে একদম স্বাভাবিক পোশাকে চলে আসব। তৃতীয় ফরজ এই সময়ের মধ্যে করতে হবে, কোনটা? 10ই জিলহজ জামারতে কঙ্কর নিক্ষেপ করার পরে 12ই জিলহজ সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত আপনার হোটেল তখন মক্কার কাছেও থাকতে পারে, আবার আজিজিয়া সীসা দূরও থাকতে পারে। আপনার মুআল্লিমের সাথে পরামর্শ করে হজের তৃতীয় ফরজ সেটা কি করতে হবে, আদায় করতে হবে। টানা 2.5 দিন সফর করার পরে বাস্তবতা হচ্ছে শরীরে ক্লান্তি চলে আসে, শরীর সামনে চলে না। এই জন্য আমাদের পরামর্শ থাকে, আপনি 10ই জিলহজ জামারতের পরে কঙ্কর নিক্ষেপ করার পরে পশু জবাই হয়েছে, এরপরে আপনি মাথা মুন্ডাইছেন, একটা ঘুম দেন। কি করেন? একটা ঘুম দেন ভালো মতো খাওয়া দাওয়া কইরা। ঘুম দেওয়ার পরে শরীরে এনার্জি আসবে। 10ই জিলহজ আবার মিনার ময়দানে চলে যান। হ্যাঁ, 10ই জিলহজ, 11ই জিলহজ, 12ই জিলহজ দুপুরে আপনি খানা খেয়ে মিনার ময়দান থেকে চলে আসবেন। 12ই জিলহজ হজের সর্বশেষ আমল। তো তোয়াফে জিয়ারত ফরজ যেটা, এটা কখন? 10ই জিলহজ আপনার এই জামারতের পর থেকে নিয়ে 12ই জিলহজ সূর্য অস্তে যাওয়ার আগ পর্যন্ত কি করতে হবে? শেষ করতে হবে। এটা হচ্ছে আমাদের হজের তিনটা ফরজ। এর মধ্যে হজের ওয়াজিব সাতটি, এগুলো আমাদের আদায় হয়ে যাবে। যেমন মুজদালিফায় অবস্থান, আলহামদুলিল্লাহ এটা হয়ে গেছে। মিনায় কঙ্কর নিক্ষেপ, আলহামদুলিল্লাহ এটা চলমান। 10ই জিলহজ প্রথম শয়তানকে নিক্ষেপ করলাম, 11ই জিলহজ, 12ই জিলহজ আরো 2 দিন নিক্ষেপ করব। দ্বিতীয় ওয়াজিব। তৃতীয় যে দমে সুকুন, যেটা 10ই জিলহজ আদা হয়ে গেছে। এর মাথা মুন্ডানো, চুল ছাঁটা, এটা 10ই জিলহজ হয়ে গেছে। তোয়াফে জিয়ারতে বাকি তিন চক্কর আদায় করা, এটা তোয়াফে জিয়ারত যখন করব, হ্যাঁ, এবং সাতটার সাথে তিনটা হবে, এটা আদায় হয়ে যাবে। পঞ্চম, সাই করা। ওই যে তোয়াফে জিয়ারত, হজের তৃতীয় ফরজের পর কি করা? সাই করা, এটা হজের ষষ্ঠ ওয়াজিব। এরপরে যারা আমরা বাংলাদেশ থেকে, ভারত, পাকিস্তান, সারা পৃথিবী থেকে গেছি, বিদায়ী তোয়াফ, বিদায়ী তোয়াফ। আপনার বিদায়ী ফ্লাইট মক্কা থেকে হইতে পারে, মদিনা থেকে হইতে পারে। যদি আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান, মদিনা থেকে ফ্লাইট, তখন মক্কা থেকে মদিনার বাসে ওঠার আগে 4-5 ঘন্টা আগে বিদায়ী তোয়াফ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ এটাই যেন আমার সর্বশেষ আপনার ঘর বাইতুল্লাহর তোয়াফ শেষ না হয়, আপনি আমাকে আবার আসার তৌফিক দান করেন। এই জন্য এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আবেগ যেন কাজ না করে পুরা হজের সফরে, এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। এর মধ্যে আমি বেশ কিছু বিষয় আপনাদেরকে, জরুরি যে বিষয়গুলো আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে চলে আসছে, এর মধ্যে সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন রাসূলকে, ইয়া রাসূলুল্লাহ, হজ কি? মাল হজ? রাসূল বলছেন, আশ-শাসু ওয়াত তাফলু। হজ হচ্ছে সাহাবীরা ধুলাবালি মিশ্রণ অবস্থায় চলা। আসলে 7ই জিলহজ বাসা থেকে বের হইলে এহরামের কাপড় অবস্থা এমন হয়, রাস্তাঘাট ধুলাবালি। আল্লাহ নবী বলছেন হজ মানে ধুলাবালি, আশ-শাসু। এরপরে বলছেন ওয়াত-তাফলু, সুগন্ধি ব্যবহার না করা। এরপরে সাহাবায়ে কেরাম রাসূলকে প্রশ্ন করছেন, আইয়ুল হজ্জু আফদালু ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম হজ কোনটা? রাসূল বলছেন আল আজ্জু, উচ্চ স্বরে তালবিয়া পাঠ করা। এই জন্য 7ই জিলহজ যখন আপনি ঘর থেকে বের হবেন, আপনি পুরুষ উচ্চ স্বরে, হ্যাঁ, তালবিয়া পাঠ করা। মহিলারা সবসময় তালবিয়া পাঠ করবে আস্তে আস্তে, যেন তার আওয়াজটা অন্য পুরুষ না শোনে। এটা হচ্ছে উত্তম হজ। ওয়াস সাজ্জু, কুরবানি করা। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যখন এই বিষয়গুলো খেয়াল করব, আমল করব, আমলের সাথে চলবো, আল্লাহ তাআলা আমাদের এই হজের সফরকে কি করে দিবেন? আসান করে দিবেন। এই হলো আমাদের মক্কার উল্লেখযোগ্য আমলগুলো। এরপরে মক্কায় যখন যাবেন, আপনার মুআল্লিম আপনাকে পায়ে হেঁটে মক্কার চারপাশটা আপনাকে দেখাবেন।
আপনার মুআল্লিম আপনাকে গাড়ির মাধ্যমে মক্কার যে সমস্ত ঐতিহাসিক দর্শনের স্থানগুলো আছে এগুলো দেখাবেন। সবচেয়ে বড় জিনিসটা এটা মাথায় রাখতে হবে, আমরা যখন তরতিবটার কথা বলতেছি 40 দিন 38 দিনও যাচ্ছেন, আপনার সম্মিলিত আমলের যদি কোনো নির্দেশ না থাকে, আপনি রাত 3টায় যান, ফজরে চলে আসেন, নাস্তা খেয়ে ঘুম দেন, 10টায় উঠে নাস্তা কইরা আবার 11টায় চলে যান, দুপুর পর্যন্ত ইবাদত করেন, জোহরের নামাজ পড়ে আবার হোটেলে চলে আসেন, দুপুরের খানা খেয়ে 10, 15, 20, 25 মিনিট কাইলুলা করে 3টায় চলে যান, একদম আসর থেকে এশা পর্যন্ত। আবার এশা করে রাত্রে খানা খেয়ে এরপরে কি করেন, হ্যাঁ, আবার ফজরের জন্য চলে যান 3টা বাজে। এবং কেনাকাটা যেটা করবেন, আমরা যেটা বলে থাকি মদিনা থেকে করবেন, মদিনার জিনিস খেজুর, হ্যাঁ, এরপরে মদিনার জিনিস তুলনামূলক একটু দাম কম হয়, এর জন্য কেনাকাটার যে বিষয়টা থাকে আপনি মদিনা থেকে সারেন। এখন মদিনা থেকে যে সারবেন, আপনার হজের ফ্লাইট আগে মদিনায় পড়তে পারে, তাহলে মদিনা থেকে সারেন, মক্কায় হইতে পারে। এখন এটা হচ্ছে যে উমরার ক্ষেত্রে আগে মদিনায় হজের ফ্লাইট করানো হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা প্র্যাকটিক্যাল ভাবেও দেখছি যে উমরার ফ্লাইট যদি আগে মদিনায় হয়, 22 ঘন্টা 20 ঘন্টার এহরামের চাপটা থাকে না গাড়িতে, হ্যাঁ, এরপর আপনার কি বলে এই বিমানে সুন্দর হয়, এটা সবচেয়ে ভালো। তো মক্কার আমল সম্পর্কে আপনাদের সামনে পেশ করা হইল, মদিনার আমল সম্পর্কে। এই জন্য মক্কা মদিনা অনেক দামি জায়গা, এটা মাথায় রাখতে হবে। মক্কা মদিনা অনেক দামি জায়গা। চেষ্টা করা গুনাহ থেকে বেঁচে থাকা, চেষ্টা করা সময়টা যেন আমলের মধ্যে থাকে, চেষ্টা করা অহেতুক গল্প গুজবে যেন সময়টা না কাটে। এখন মদিনা, মক্কা তো আল্লাহর দরবার, আল্লাহর ঘর, তাই না? আর মদিনা তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, হ্যাঁ, রওজা। মদিনার ক্ষেত্রে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সশরীরে সালাম দেওয়ার আমলটা করেন। আপনার হোটেল মক্কার যেই পাশেই থাকুক, রাসূলের রওজার পূর্ব পাশে হইল জান্নাতুল বাকি, উহুদের রোড রাসূলের রওজার উত্তর পাশে, এরপর হইল মসজিদে বেলাল রাসূলের রওজার দক্ষিণ পাশে, মসজিদে গামামা পশ্চিম পাশে। আপনি একদিনে মার্ক করে ফেলেন যে কোন দিক দিয়ে নামাজ পড়া বের হইয়া পাঁচ ওয়াক্ত নামাজের পরে রাসূলকে সালাম দেওয়া যায়। এটা তো এমন আমল, আর তো হবে না 8-10 দিন। এই আমলটাকে অব্যাহত রাখেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেওয়া, আদবের সাথে যাওয়া। আমি এটা বলি যে মক্কা মদিনায় কমপক্ষে যেন আমার দ্বারা আপনার দ্বারা যেন বেয়াদবি না।
গেলাম দামি জায়গায়, বেয়াদবি, কিন্তু এটা হয়ে যাচ্ছে। অনেক আল্লাহর বান্দা রাসূলকে সালাম দিয়া পাও কাঁপতেছে, চোখের মধ্যে পানি, চেহারা দিয়া পানি পড়তেছে। আবার অনেকে রাসূলের রওজায় মোবাইল দিয়া তুলতে তুলতে হাসতে হাসতে বের হইতেছে। পার্থক্য। তো আপনি যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় সালাম দিয়া মোবাইলে ছবি তুইলা বের হইতে বের হইতে বের হন, এটা তো চরম গুস্তাখি, বেয়াদবি। ওখানে দেওয়া আছে, "আসসালাম হাহুনা", রাসূলকে কোন জায়গায় সালাম দিবেন। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা, আবু বকর রাদিয়াল্লাহু কবর, এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, এই তিনজনের কবর। তো মুহাম্মদুর রাসূলুল্লাহ, আসসালামু হাহিনা, হিনা দেওয়া আছে। যারা আলেম বুঝবেন, দেখবেন, সাধারণ মানুষও বোঝে। ওখানে সালাম দেন, "আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।" এখানে ফেরেশতার পরিচয় করা দেওয়ার দরকার নাই। উমুক এলাকার উমুকের সন্তান তুমুক, রাসূল নিজে বসতেছেন, এটা আল্লাহ রাসূলকে সেই পাওয়ার দিছেন। সশরীরে সকানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আপনার সালাম শুনতেছেন। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই সালামের অভ্যাসটা আপনার রওজার মধ্যে করা চাই। আর এখন এত সুন্দর সিস্টেম করছে, আমরা 16 সালে, 17 সালে দেখছি, এই বাবু সালামে যুদ্ধ শুরু হয়ে যেত। এখন রওজায় সালামের ক্ষেত্রে একটা টার্নিং করছে, টার্নিং মানে হাঁটার ব্যবস্থা করছেন, মাশাআল্লাহ, কোনো ভিড় নাই, জেহাম নাই, খুব সুন্দর। মানে নামাজ পড়ে রাসূলের রওজার পশ্চিম দিক দিয়ে সবাই বের হবে, তো একটু টার্নিং হওয়ার কারণে হাঁটতে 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 যায়, কোনো ভিড় পড়ে না। কিন্তু 16, 17, 18 সালে এটা করোনার আগে এইভাবে ছিল, করোনার পরে আপনার এই সিস্টেমটা করছে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে সশরীরে রাসূলকে সালাম দেওয়ার এই আমলটা যেন আপনার হয়, চেষ্টা করা। আর মহিলাদের হেঁটে হেঁটে সালাম দেওয়ার কোনো ব্যবস্থা নাই, সুরত নাই। হ্যাঁ, এখন রিয়াজুল জান্নায় ঢোকার এক একটা সফর একবার হয়, এত হার্ড করছে, কেউ যদি এক বছরে চার পাঁচবারও মক্কা মদিনায় যায়, তা রাসূলের রওজায় একবার ওই অনলাইনে আবদারের মাধ্যমে সুযোগ পাবে, দুই তিনবার পাবে না। এই জন্য আপনার মুআল্লিম আপনাকে কখন বলে যে আগামীকাল সকালে নারীদের সিরিয়াল, এই জন্য নারীদের, মহিলাদের সিরিয়ালও ভিন্ন ভিন্ন, সময় ভিন্ন ভিন্ন, পুরুষদেরও সময় ভিন্ন ভিন্ন। এই জন্য আমলের মধ্যে এটা হওয়া চাই যেন রাসূলের রওজার সামনে কোনো ধরনের বেয়াদবি না হয়। হ্যাঁ, আমি এই কথাটা বলি বিনয়ের সাথে, আদবের সাথে, এটা যে টাচ মোবাইল যারা ব্যবহার করি, ইদানিং শুনছি সৌদি সরকার না খুব হার্ড ব্যবস্থা নিছে যে এই